নতুনের সঙ্গে সঙ্গে পুরাতন বিদায় নেয়, এটাই নিয়ম। আর তাই ধর্মতলা থেকে আপাতত পাত্তারি গোটাচ্ছে L twenty বাসস্ট্যান্ড। সেখানে শুরু হবে মেট্রোর কাজ, বিরাট কর্মযজ্ঞ। আর সেই জন্যই L twenty বাসস্ট্যান্ড আপাতত সরিয়ে দেওয়া হচ্ছে।
মঙ্গলে যাত্রা হলো ঠিকই, কিন্তু বুধে আর এখান থেকে যথা ইচ্ছা যাওয়া যাবে না। ধর্মতলার শতাব্দী প্রাচীন L twenty বাসস্ট্যান্ড থেকে আর বাস ধরতে পারবেন না যাত্রীরা। ডাব্লিউবিটিসি, এসবিএসটিসি, এনবিএসটিসি মিলিয়ে দিনে তিনশো থেকে সাড়ে তিনশোটি বাস চলাচল করত এই টার্মিনাস থেকে। রোজ হাজার হাজার মানুষ আসতেন বাস ধরতে। দশই ডিসেম্বর থেকে ধাপে ধাপে সরে যাচ্ছে এই বাসস্ট্যান্ড। প্রথম ধাপে ডাব্লিউবিটিসি, এনবিএসটিসির বাসগুলো সরবে, আর দ্বিতীয় ধাপে সরানো হবে এসবিএসটিসির বাসগুলো।
কলকাতা শহরের প্রাণকেন্দ্র ধর্মতলা জন্মলগ্নের সঙ্গে যে নামটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে সেটা অবশ্যই L twenty bus stand. L টোয়েন্টির বাস উঠে গেছে বহুদিন আগে, কিন্তু বাস স্ট্যান্ডের এখনও পর্যন্ত পরিচয় এল টোয়েন্টি বলেই। এই বাস স্ট্যান্ড থেকে উত্তর এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন কানেক্টিং বাস, বিশেষ করে সরকারি বাস তো ছাড়ি, এমনকি কলকাতার সঙ্গে ভুটানের সংযোগ রক্ষাকারী আন্তর্জাতিক বাস নিয়মিত চলাচল করে এখান থেকে।
বিধান মার্কেট এবং এল টোয়েন্টি বাসস্ট্যান্ডের এলাকায় মেট্রোর কাজ চলবে। তিনতলা স্টেশন হবে, যাত্রীরা এক মেট্রো থেকে নেমে অন্য মেট্রোয় উঠতে পারবেন, আর সেই কারণেই সরে যাচ্ছে এই বাসস্ট্যান্ড।
বিবাদীবাগে মেট্রো স্টেশনের কাজ শেষ হওয়ার পরেও সেখানকার মিনি বাসের স্ট্যান্ড আর বিবাদীবাগে ফেরেনি। তাই ওয়াকিবহাল মহল মনে করছে এল টোয়েন্টির ক্ষেত্রেও একই পরিণতি হতে চলেছে। এখান থেকে একবার বাসস্ট্যান্ড সরে গেলে আর কোনোদিন এই বাসস্ট্যান্ড এখানে ফেরার সম্ভাবনা প্রায় থাকছে না বললেই চলে।
বিভিন্ন রকমভাবে পরিবেশের নানা প্রভাব তৈরি হচ্ছে এত ডিজেল পেট্রোলের জন্য। এর জন্য যে নতুন বন্দোবস্ত, নতুন ভাবনা থাকে, সেটা চটপট বাস্তবায়িত হওয়া ক্ষেত্রে সমস্যা কিছু থেকে যায়। তা পরিকল্পনা যেগুলো থাকে সেগুলো নিশ্চয়ই পরিকল্পনা বাস্তবে রূপ নেবে, আগামী দিনে নেবে।
ধর্মতলা কলকাতা শহরের প্রাণকেন্দ্র হয়ে ওঠার নেপথ্যে আসলে এই বাসস্ট্যান্ড। তাই ডিপো কর্মী, চায়ের দোকানি এবং স্বয়ং পরিবহন মন্ত্রী সকলেই নস্টালজিক।
খুব পরিচিত, দূর দূর থেকে সবাই প্যাসেঞ্জার আসে শুধুমাত্র এল টোয়েন্টি বাস স্ট্যান্ডের জন্য। ঠিক আছে, এটা সরে গেলে সত্যি খুব খারাপ হবে।
দোকান অনেক পুরনো আছে, মোটামুটি কুড়ি বছর হয়ে গেছে।
তাও মোটামুটি কত বছর? কুড়ি বছরের দোকান।
কুড়ি বছর।
তাহলে কুড়ি বছরের দোকান নিয়ে এরপর কোথায় যাবেন ঠিক করতে পারবেন?
ও কী করবো, দেখবো, খুঁজবো কোনো কাজ।
শুধু এই বাস স্ট্যান্ডই নয়, সরিয়ে ফেলা হবে বিধান মার্কেটও। রানী রাসমণি অ্যাভিনিউ ও সিধু কানহু ডহরের মাঝামাঝি জায়গায় তৈরি হবে বিধান মার্কেটের দোকানঘর। দোতলা বিল্ডিং তৈরি করা হবে বলে জানানো হয়েছে। সেখানে শুধু দোকানঘর নয়, ফুড কোর্ট, পার্কিং লট, শৌচাগারও থাকবে বলে জানানো হয়েছে। নয়া বাসস্ট্যান্ড তৈরির যাবতীয় খরচ দিচ্ছে মেট্রো কর্তৃপক্ষ। ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন ঘোষালের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.